নিয়ে।
আস্তে আস্তে। নমস্কার নমস্কার, রেভস্পোর্টস বাংলায় প্রি ম্যাচ লাইভে আপনাদের সবাইকে স্বাগত। এটা প্রি ম্যাচ লাইভও বলতে পারেন, আজকের দিনে দ্বিতীয় মামা ভাগ্নে লাইভও বলতে পারেন, এবং আজকের দিনে আমরা একটা তৃতীয় মামা ভাগ্নে লাইভও করবো, which is the post match. So মানে এটা কমন এই পার্টনার্স ইন ক্রাইম বলে না, তো দেবাশিস দা আর আমি, আমাদের শুরু করতে 15 মিনিট লেট হলো, তাই জন্য আমরা দুজনেই ক্ষমা প্রার্থী। দেবাশিস দা আপনারা জানেন was in CAB covering elections.
না, ইনফ্যাক্ট 7:15 থেকেই আমরা লাইভটা করবো, প্রি ম্যাচ গুলো 7:15 থেকে করবো, কারণ that's ideal.
Done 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 done,
15 minute আগে টসের আগে, তারপরে 15 মিনিট টসের পরে আমরা শেষ করবো।
perfect, done done done, পাক্কা। আর আমিও বাইরে ছিলাম এবং জানেন আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে গোটা কলকাতা জুড়ে, তো আমারও বাড়ি ফিরতে একটু দেরি হয়েছে। আর দেবাশিস দা তো সিএবি গেছিল, কারণ আপনারা জানেন সিএবির পরবর্তী সভাপতি হিসেবে সৌরভ গঙ্গোপাধ্যায় আজ মনোনয়ন জমা করেছেন তার প্যানেলের সঙ্গে। তো সেইটার সমস্ত আপডেটস আপনারা রেভস্পোর্টস বাংলায় দেখবেন, দেখছেন অলরেডি, কার্টসি দেবাশিস সেন। সৌরদীপ সরকার ইমিডিয়েটলি লিখছেন চলে এসেছি, thank you Sourodip, and we hope for more people to join. Right, so let's get down to business. So amidst all the tension, we are 15 minutes away from the toss. Debashis, a lot of things said, lot of water under the bridge, probably for valid reasons or for not valid reasons. সেই বিতর্কে আমরা না হয় আর নাই বা গেলাম, but this is what it comes down to. এরপরে 3 ঘন্টা 3.5 ঘন্টা যে লড়াইটা হবে সেটা শুধুমাত্র 11 ভার্সেস 11 মাঠে যারা নামবে, সেইখানে আর কোনো পলিটিক্যাল টেনশন থাকবে না, সেইখানে আর কোনো এই যে একটা গোটা প্রেক্ষাপট তৈরি হয়েছে পেহেলগাঁওয়ের পরে political tension, the rival parties taking a jib at the current ruling government saying যে তুমি কেন অ্যালাউ করলে। But at the same time it's true যে জয় শাহ যেটা বারবার বলছেন বা অনুরাগ ঠাকুরও যেটা বারবার বলছেন যে এটা তো বাইল্যাটারাল নয়, বাইল্যাটারাল হলে খেলার কোনো প্রশ্নই ছিল না। এটা এসিসি টুর্নামেন্ট, এসিসি টুর্নামেন্ট বা আইসিসি টুর্নামেন্টে পাকিস্তানের সঙ্গে খেলতে অসম্মত হওয়া মানে পাকিস্তানকে ওয়াক ওভার দিয়ে দেওয়া, সেটা ভারত সজ্ঞানে কোনোদিনই চাইবে না। But let's not focus on all of this, Debashis da. This is where it comes down to. Let's talk about the key battles before the start of the toss, কারণ আমরা মোটামুটি একটা প্রেডিক্ট করতে পারছি যে স্টার্টিং 11 কি হবে। India more or less will stick to the starting 11, more or less না, they are almost certain to stick to the starting 11 that played against UAE. পাকিস্তানও তাই, হংকং এর এগেনস্টে, ওমানের এগেনস্ট নাকি হংকং না, কারণ ওমানের এগেনস্টে খেললো বোধহয় না,
ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী,
না না, ইন্ডিয়া তো খেললো ইউএই এর এগেনস্টে, পাকিস্তান কার এগেনস্টে খেললো? ওমানের এগেনস্টে, ওমানের এগেনস্টে।
Oman.
So Pakistan will also more or less stick to the same 11 that played against Oman. So there was the 15 minutes away from the toss. Now actually 11 minutes away from the toss. Who start as favorites, or is there at all a favorite?
Obviously it has to be India, কারণ আজকে একটু আগেই, এই কিছুক্ষণ আগেও সিবিতে সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি অনেক ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ খেলেছে, তিনিও বলছেন এই মুহূর্তে প্রেডিকশন একটাই, ভারত যা দল তাতে 10 বারে 9 বার ভারত জিতবে চোখ বুজে বলে দেওয়া যায়। সুতরাং সেই দিক থেকেই বলতে পারি যে, এবং the brand of cricket India has played in recent times, তাতেই কিন্তু ভারতকে রীতিমতো ফেভারিট হিসেবেই মনে করছেন এবং এটা অনেকটা প্রেডিক্টেবল হয়ে গেছে। সৌরভ কিন্তু এটাও বলেন যে এটা এই রেজাল্টটা না অনেকটা প্রেডিক্টেবল হয়ে গেছে, কেন এটা দেখুন এক আধ দিন হয়তো পাকিস্তান জিতে যাবে, মানে cricket is a game of glory and uncertainty, হয়তো তাদের দিন এক এক দিন এক এক, আর এই ফরম্যাটে কেউ একজন ক্লিক করে গেল হয়তো এক, কিন্তু জেনারেলি আপনি যদি দেখেন ইন্ডিয়া is very predictable এবং যেটা আমি বললাম যে 10 বারে 9 বার ইন্ডিয়া জেতা উচিত, given the strength, the squad strength, যে যা দলের যা ব্যালেন্স, দলের যা স্ট্রেংথ, তাতে আমার মনে হয় যে India will start as favourites. Agni.
Correct. So আমি কয়েকটা স্ট্যাটস দেখছিলাম, আমরা যদি শেষ 5টা টি20 ম্যাচ দেখি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, India won by 6 runs, India won by 4 wickets. Debashis Sen Melbourne cricket গ্রাউন্ডে যে ম্যাচটি উপস্থিত ছিল, যেটা দেবাশিস তো বলেছে the greatest T20 knock of a certain man's career, the greatest T20 knock of a certain man's career. Then we see Pakistan winning by 5 wickets. Then we see India winning by 5 wickets, and then we see মানে আমরা যদি মানে একদম নিউ থেকে ওল্ডে যাই, then we see Pakistan winning by 10 wickets. সেটা 2021 টি20 ওয়ার্ল্ড কাপে আপনারা জানেন কোহলি ওয়াজ the captain এবং শাহিন আফ্রিদি সেই বিধ্বংসী স্পেল, মানে রোহিত শর্মা, কেএল রাহুল পরপর আউট হলেন, সূর্যকুমার যাদব তারপর হাসান আলীর বলে আউট হয়ে গেলেন। So that was the game. But on current form Debashis দা, যদি আমরা কথা বলি, let's talk about the openers. আমার মনে হয় দুটো দলের ক্ষেত্রেই the opening combination will be a huge huge thing. এবং ইন্টারেস্টিংলি বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানকে পাকিস্তান উদ্দেশ্য প্রণোদিতভাবে খেলায়নি, এমন নয় তাদের কোনো ইঞ্জুরি আছে। So clearly Debashis da, Pakistan is looking ahead to a fresh start before the T20 World Cup in early next year. They want to look forward to a different chapter. এবং তারা ক্লিয়ারলি আরেকটু ইন্টেন্ট, আরেকটু অ্যাগ্রেশন পাওয়ার প্লেতে চায়। তারা 6 ওভারে 40 ফর নো লস চায় না। Simple, to put it in short words.
একদমই একদমই। এবং পাকিস্তানের যে টি20 ফরম্যাট, যে টি20 টেমপ্লেট, তাতে ডেফিনেটলি সেটা টি20-র সঙ্গে সামঞ্জস্য রেখে নয় তো বলাই, এবং তাই জন্যই কিন্তু সামওয়ান লাইক বাবর আজম এবং Mohammad Rizwan has to be drop, এবং সেটা কোনো মতেই সে টেমপ্লেট নয়। কিন্তু যদি প্রক্ষান্তরে তুমি যদি ইন্ডিয়ার পার্সপেক্টিভ দেখো, অবভিয়াসলি বিরাট এবং রোহিত টি20 ওয়ার্ল্ড কাপটা চ্যাম্পিয়ন হওয়ার পরে কিন্তু রিটায়ার করে টি20 ফরম্যাট থেকে, এবং that is what you want. মানে অবভিয়াসলি এই একটা ফরম্যাট যেখানে ওই বয়স কোনো ফ্যাক্টর নয়, বয়স কোনো ফ্যাক্টর নয়, এটা নয়। এখানে আমার মনে হয় এটা তরুণদের ফরম্যাট, এটা এই ফরম্যাট is meant for তারুণ্য। এবং সেখানে কিন্তু আজকে তুমি যদি দেখো যে অভিষেক শর্মা বলো,
আমি এটাই বলতে যাচ্ছিলাম দেবাশিস দা, যদি ইউথ দেখি তাহলে India is miles ahead of Pakistan right now in T20.
100%। তুমি যদি দেখো অভিষেক শর্মা হোক, সঞ্জু স্যামসন হোক, Surya Kumar Yadav, Surya Kumar Yadav is perhaps the only experienced player along with Jasprit Bumrah এবং হার্দিক পান্ডিয়া।
Tilak Varma হোক,
বাকি তিলক ভার্মা, শিবম দুবে, Patel, Varun Chakravarthy.
অক্ষর
তো I think it's a very very set side এবং I really really fancy India's chances, but at the same time তুমি যদি পাকিস্তান দলটাও দেখো, the inclusion of someone like a Saim Ayub বা Salman Agha being appointed the captain.
হ্যাঁ বাবা, বুমরাকে ছটা ছয় মারবে বাবা, বিরাট।
Obviously, jokes apart, but obviously এই মানে যে বাবর আজম বা মোহাম্মদ রিজওয়ানের,
আরে আমরা বলিনি, এটা খুব রগড়ের কথা। ইন্ডিয়ান জার্নালিস্টরা বা ইন্ডিয়ান মিডিয়া বা আমরা রেভ স্পোর্টসে কখনো বলিনি শুভমান গিল শাহিন আফ্রিদিকে ছটা ছয় মারবে। This kind of comments can only come from Sohail Tanvir and the likes of Pakistan cricket. মানে এটা যে কেউ বলতে পারে সাইম আয়ুব বুমরাকে ছটা ছয় মারবে। But Debashis, speaking of, I was coming to that, Mohammad Haris, Saim Ayub, again মানে আমরা দেখেছি যে পাকিস্তান উইকেট কিপার দিয়ে ওপেন করতে ভালোবাসে। So Mohammad Haris coming off of a good knock last year ওমানের এগেনস্টে যে খেলাটা হলো সেখানে he scored close to 70, so he is in good form. এবং ইম্পর্টেন্ট যেটা আমি বারবার বলছি, Pakistan is looking forward to more intent in the power play. এই যে 60-70 রান মোহাম্মদ হ্যারিস করেছে, that is close to a strike rate of 160. So you think Mohammad Haris can be the key for Pakistan in the power play?
Obviously, but এই ফরম্যাটে না তুমি কাউকে স্পেসিফিক্যালি বলতে পারবে না। Yes, Mohammad Haris definitely, but I am someone who is looking up to Hasan Nawaz. Hasan Nawaz could be the game changer for Pakistan in the middle over. কেননা দেখো, he started the T20 career on a very very, মানে কি বলবো, মানে বলে না, মানে একেবারেই যে সেরকম মানে ফ্লাইং স্টার্ট বলা যেটা বোঝায় সেটা একেবারেই ছিল না। কিন্তু in recent times he has been Pakistan's X factor, মানে when it comes to T20 format. সুতরাং obviously they have a Saim Ayub, they have a Salman Agha, they have a experienced Fakhar Zaman. But for me, middle order এ পাকিস্তানের ব্যাটিংটার কিন্তু মেন এক্স ফ্যাক্টর হতে পারে হাসান নওয়াজ। তো সুতরাং they have some decent batters, but ইন্ডিয়ার এই বোলিং অ্যাটাকের বিরুদ্ধে তারা কতটা কি প্রতিরোধ গড়ে তুলবে, বিশেষ করে বুমরার power play overs, it is a lot more challenging.
এবং I think Debashis da, if we look down Pakistan's order that played against Oman, we'll get a fair idea. You have Farhan and Saim Ayub, Fakhar Zaman. This is another player I want to talk to you about, Debashis da, Fakhar Zaman. Fakhar Zaman kintu he is strangely blown hot and cold. Lots of potential. ভারতের against a decisive knocks বেশ কয়েকবার, but he has been inconsistent largely. So এবং ফখর জামানকে নিয়ে clearly Pakistan wants to bridge that inexperience, যেটা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান বেরিয়ে যাওয়া যেটা তৈরি হয়েছে, so want to bridge the inexperience at the top. So Fakhar Zaman can be a game changer, কারণ ও আগেও ইন্ডিয়ার এগেনস্টে পারফর্ম করে দেখিয়েছে।
হ্যাঁ, অবভিয়াসলি ফাকার জামান, যদি তোমার আমি যেটা মাঠে আমি যেটা দেখেছিলাম যে Fakhar Zaman, obviously you go back to that Champions Trophy final, যদিও সেটা ফরম্যাটটা ছিল 50 ওভার্স, কিন্তু I think obviously he brings in an wealth of experience with him. যদি বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের পরে যদি সব থেকে বেশি এক্সপিরিয়েন্স ব্যাটার কেউ হয়, সেটা নিঃসন্দেহে ফাকার জামান। এবং but the thing is that he will have to play out of the skins, out of the skins খেলতে হবে।
এবং দায়িত্ব নিয়ে খেলতে হবে, যেটা তুমি বলো।
If Pakistan have to make a match of it, যদি ইন্ডিয়াকে কম্পিট করতে, I think someone will have to take the onus on him. কাউকে একটা হাত তুলে রেসপন্সিবিলিটি নিতে হবে, be it batting or bowling. মানে এমন একটা নক খেলতে হবে যেটা will bat India out of the match, সেরকম সেই ব্যাট।
কারেক্ট।
এবার প্রশ্ন হচ্ছে সেই ব্যাটিং আছে।
এবং সেখানে কারেক্ট, এবং সেখানে মনোরাজ বলছে পাকিস্তানে একটাই ব্যাটসম্যান ফখর জামান, এছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। দেবায়ন ব্যানার্জি আর রেগুলার ভিউয়ার বলছেন যে মাথা ঠান্ডা রাখবে আর বেটার প্রেশার হ্যান্ডেল করবে ডিউরিং 40 ওভার্স সেই winner. Enough of outside noise and chaos, let's win it now. Pakistan অভিজ্ঞতা সঞ্চয় করুক। Keeping pulling the Bangladesh reference, that's good. But if you look down the order, যেটা আমরা অ্যানালাইজ করতে করতে যাচ্ছিলাম দেবাশিস, তো Fakhar Zaman, then you have captain Salman Agha, Hasan Nawaz, যার কথা তুমি বললি, you spoke highly of Hasan Nawaz, Mohammad Haris যার কথা আমি বললাম, মোহাম্মদ নওয়াজ এবং যাকে মাইক হেসেন বলেছেন এই মুহূর্তে বিশ্বের সেরা স্পিনার, কারণও আছে, কারণ রিসেন্টলি কনক্লুডেড ট্রাই সিরিজে আফগানিস্তানের সঙ্গে ফাইনালে 5 wicket including a hat-trick, finishing with 10 wickets in the tournament. He's in red hot form with the ball, Mohammad Nawaz. Then you have Fahim Ashraf, Shaheen Afridi, Sufiyan Muqeem and Abrar Ahmed. So lack of X factor players Debashis, যেটাকে আমরা বলি, কারণ ফখর জামান বাদ দিলে এবং কোথাও একটা গিয়ে Mohammad Nawaz, yes, maybe a Shaheen Afridi, maybe an Abrar, but the X factor player যারা আমরা বলি একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, I think Pakistan lacks that X factor. I may be wrong. অন্যদিকে if you look at India, you have got an Abhishek. কেউ একজন লিখেছিলেন, অলমোস্ট সিনেমা লিখেছিলেন, অভিষেক 10 ওভার টিকলে খেলা শেষ। So that's the kind of impact Abhishek Sharma brings to the table. আমরা আগের ম্যাচে ইউএই দেখলাম প্রথম বলে, ফার্স্ট ওভারের ফার্স্ট বলে 6। So he will not look to defend, he will look to go after the attack. So Gill তো রয়েছেন in blazing form. So you have Abhishek, you have a Sky, you have a Hardik, you have a Axar, so you have lot, এবং Bumrah most importantly, Chakraborty, Kuldeep. So you have a lot of X factor players. এবং যেটাকে আমরা দেবাশিস দা কোট আনকোট বলি T20 specialists, Indian line up is actually loaded with that. So can this make a difference, or do you think Debayan বাবু যেটা বলছেন প্রেশার হ্যান্ডলিংটা তো অবভিয়াসলি, কোয়ালিটির কি একটা গালফ অফ ডিফারেন্স নয়, কি মনে হয়?
I think Indian ব্যাটাররা না ওই আইপিএল খেলে খেলে না, দে আর সো এক্সপিরিয়েন্স, ওই যে ব্যাপারটা যে fear factor of failure, That is completely out of their dictionary. মানে যখনই আপনার ওই ফিয়ার ফ্যাক্টর অফ ফেলিয়ারটা আসবে, you start making mistakes, you start committing mistakes. কিন্তু the good thing about this young brigade is, and all credit should go to Gautam Gambhir, because he has given them the license. He has given them the license to express themselves. আজকে তুমি অভিষেক শর্মা বলো বা শুভমন গিল বলো বা সূর্য কুমার যাদব বলো বা তিলক ভার্মা বলো বা হার্দিক পান্ডিয়া বলো বা অক্ষর পটেল বলো, each and every batter in that batting lineup, Sanju Samson, and I think they can take the game by stride. এবং এই যে ফিয়ার ফ্যাক্টরটা যে নেই, এই যে এবং this goes with the thing that team management আপনাকে কত কি ধরনের ওই অ্যাসিওরেন্সটা দিচ্ছে যে তুমি যদি একটা ম্যাচে দুটো ম্যাচে যদি ফেল করো, you are not out, you are not out of the team. এবং that is what is for the Indian team.
You will not be dropped, yes.
Yes, absolutely. এবং অবভিয়াসলি এই যে ইনভেস্টমেন্টটা ভারতীয় দল করেছে, ইয়েস, you might say যে রিঙ্কু সিং তো আজকে চান্স পাচ্ছে না, এখনো তো সেরকম সুযোগ পেল না, but obviously with the passage of time Rinku will get his chance, Jitesh Sharma will get his chance. But for the moment, for tonight, obviously the team that is being picked, I think it's a very, very strong side, Agni. তুমি যদি বলো, আমার মনে হয় এইখানেই that is what differentiates Pakistan and India, যে ইন্ডিয়ার অনেক একাধিক এক্স ফ্যাক্টর আছে কম্পেয়ার টু পাকিস্তান।
Correct. এবং I think apart from the S factor, India also edge out Pakistan in terms of all-rounder quality. একটা টিমে টপ সেভেনে আপনার হার্দিক আর আকসার খেলে, proper 8 over of spin and pace with proper batting, এবং হার্দিককে আপনি পাঁচে খেলাতে পারেন, আকসারকেও পাঁচে খেলাতে পারেন, both can come and play as a finisher, এবং দুজনেই আপনাকে 4-4 8 ওভার বল দেওয়ার ক্ষমতা রাখে, বোলিং দেওয়ার ক্ষমতা রাখে। So I think that is a huge advantage India has over rest of the teams, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আমরা মামা ভাগ্নি লাইভে বারবার বলেছিলাম। টপ সেভেনের মধ্যে you have Hardik এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে you had Jadeja also. So এইরকম তিনজন অলরাউন্ডার নিয়ে আপনি খেলছেন। Spin will again probably play a big part, despite tournament শুরুর আগে পিচ কিউরেটর যিনি, he downplayed. By the way, we were building up to the toss, 7:30 বেজে গেছে, any time we'll have the toss result. So Debashis, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমার দেবাশিস দাও দেখছে, আমারও খোলা আছে এই মুহূর্তে।
আমি ওইটাই দেখছি, আমি বারবার ফলো করছি যে টসটা কখন।
So we are hoping that the toss goes India's way. 15টা international toss হারার পর সূর্যা লাস্ট ম্যাচে ইউএইর এগেনস্টে টস জিতেছে। So Debashis, the pressure game, it's আচ্ছা, Pakistan have won the toss and they will bat first. So that's the news. Pakistan have won the toss. They will bat first. Salman Agha wins the toss. 15টা international টসের পরে ইউএইর এগেনস্টে সূর্যা জিতেছিল, আবার হেরে গেছে। So let's hope the trend does not continue like 15 tosses. Debashis, the prudent call, because pressure game, you don't want to chase 160.
Obviously 160 করে ভারতের বিরুদ্ধে তুমি জিততে পারবে না। তুমি 9 out of 10 times you will end up losing the game. সেখানে Pakistan will have to post somewhere. হ্যাঁ, আমি মানছি দুবাইয়ের উইকেট স্লো, দুবাইয়ের উইকেটে বেশি রান হয় না, it gets difficult to score, but I would still say against this destructive Indian batting line up you want to score at least. আচ্ছা, টিমটা বলে দিই। ও my goodness, আমি আউট হয়ে গেলাম রে।
No problem, playing 11, playing 11 বলে দিচ্ছি, প্লেইং 11 বলে দিচ্ছি।
আমি আরে আমি প্লেইং 11 আছে, আমি বলবো যে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি প্লেইং 11টা বলি তাহলে তোমায়।
বলো, বলো, বলো। তোমার ছবিটা চলে গেল কেন?
আমার ছবিটা চলে গেল, আমি ওই বিসিসিআই গ্রুপে আমি হঠাৎ এটা ক্লিক করতে গেলাম আর ছবিটা চলে গেল।
ওকে।
এনিওয়ে, তাহলে আমি একবার বেরিয়ে আমি জয়েন করব।
সে দেখে না। আচ্ছা, ইন্টারেস্টিং না, হ্যাঁ, তুমি বেরিয়ে জয়েন করো, আমি যে যেরকম আপডেট পাচ্ছি আমি বলছি। Interesting, no Haris Rauf, so Haris Rauf doesn't get a game again, so there is no Haris Rauf. Haris Rauf has to sit out. এবং ক্লিয়ারলি সালমান আগা বলছেন the pitch looks on the slower side. Pakistan captain Salman Agha says at the toss, pitch looks on the slower side, so no Haris Rauf. They've again gone in with three spinners. এবং যেটা আমরা বলছিলাম, both teams going in with unchanged 11. India are playing the same team. That's the news. India playing the same team. So no Arshdeep Singh. So Bumrah, Hardik as your specialist seamers. Maybe Shivam Dube will roll his arm. Chakravarti, Kuldeep, Axar. So balance line up. Debashis, তুমি কিন্তু বাই the way এখনো তোমার অন্ধকার হয়ে আছে, এখনো কিন্তু পিকচার নেই। Anyway, so the news from the center is Devashish will join shortly. The news from the center is India playing the unchanged 11. Rajesh Bandyopadhyay লিখছেন Pakistan wins the toss and elected to bat. We know. So Surya Kumar Yadav interestingly says he wanted to bowl. টসে ইন্ডিয়ান ক্যাপ্টেন সূর্যা বলছেন উনি বোলিংই করতে চাইতেন, কাজে উনি খুব একটা চাপ নিচ্ছেন না টস হারা নিয়ে। ইম্পর্টেন্ট গেম তিনি বলছেন, India playing the same team, Pakistan also playing the same team against Oman, that same team that fielded. So both teams going with the spin trio. For Pakistan, it's Abrar Ahmed, Sufyan Muqeem, এবং Mohammad Nawaz. For India, it's Varun Chakravarti, Kuldeep Yadav, Axar Patel. And you can be rest assured, ইন্ডিয়ার এবং সালমান আগা পাকিস্তানের ক্যাপ্টেন, তিনি নিজেও স্পিনার, তো তিনি নিজেও ডেফিনেটলি বোলিং করবেন। ধরে নেওয়া যায় অভিষেক শর্মাও হয়তো এক দু ওভার বল করলেও করতে পারেন। So I think that is very important. এবং মোর অর লেস যেটা দেবাশিসদার আমি প্রেডিক্ট করেছিলাম, our predictions have come true. Both teams going in with unchanged 11, both teams, এবং সালমান আগা ক্লিয়ারলি বলছেন pitch looks on the slower side. Surya Kumar Yadav বলছেন উনি টসে জিতলে বোলিং করতেন, কাজে he is not at all unhappy with the toss result. So Debashis, the interesting trio of spinners on both sides: Mohammad Nawaz, Abrar Ahmed, Sufyan Muqeem, Varun Chakravarti, Kuldeep Yadav, Axar Patel. Thoughts? Salman Agha বলছেন pitch looks on the slower side.
Yeah, তাই জন্যই তো বলছি, Pakistan can manage to put up a score of in excess of 180 plus. Obviously, they have a very, very good chance of defending that total. কিন্তু পাকিস্তান যদি 160 করে ভাবে ইন্ডিয়ার এই ব্যাটিং লাইন আপকে রেস্ট্রিক্ট করবে, obviously then obviously the good luck to Pakistan. কেননা সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে India will fancy their chances of getting past that total, whatever the target is being set. সুতরাং আমি মনে করি যে আচ্ছা, একটা খুব বড় ব্রেকিং আছে কি হ্যান্ডশেক করেছে সূর্যকুমার যাদব। আমাদের যে প্রতিনিধি, তুমি বলতে পারবে অগ্নি, তুমি দেখো তো গ্রুপে কিছু অমিত শাহ লিখেছে, বম্বের যে আমাদের যে করসপন্ডেন্ট, কি সূর্য কোথায় একটা দেখলাম Surya Kumar Yadav.
এক সেকেন্ড দাঁড়াও। Surya has not shaken hand with Salman Agha at the toss. This is very interesting.
Very interesting, very interesting.
Indian captain Surya Kumar Yadav, Indian captain Surya, Indian captain Surya.
Agni, mind you, আজকে
This is a statement.
তুমি বিল্ড আপটা দেখো, বরিয়াদার আমি ভিডিওগুলো দেখছিলাম, প্রতিটা ভিডিও I was following, যে দুবাই পুলিশের আজকে যে instruction, no one can carry a flag, no one can carry banners, no one can carry posters. সুতরাং মানে কি বাতাবরণে, কি অ্যাটমসফিয়ারে ম্যাচটা হচ্ছে তুমি বুঝতেই পারছো। It is a India Pakistan match, but definitely মানে একটা captain obviously tension, মানে এই একটা captain not shaking hands with the rival captain itself speaks that there is tension.
But there is a huge amount of tension. There is tension.
There is tension in both.
There is tension, and clearly there is a statement. This is a
Pakistan ক্যাম্পেও যেরকম টেনশন আছে, ইন্ডিয়ান ক্যাম্পেও সেরকমই একই টেনশন আছে, হয়তো বেশি।
100%. 100%. Anarghya Roychowdhury লিখছেন, টিভিতে আমরা যেটুকু দেখলাম কোনো হ্যান্ডশেক করেনি সূর্য আর সালমান আগা। And I think this is a statement. This is a statement. এবার এটা নিয়ে বিতর্ক হবে, এটা নিয়ে প্রশ্ন উঠবে, আমরাও অনেক লজিক কাউন্টার লজিক করবো, but this is the stand the Indian team is taking. So clearly Debashis, as much as you say, as please, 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 please,
আমি একটা জিনিস তোমাকে একটু ইন্টারাপ্ট করছি। This is the stand what Surya Kumar Yadav could have taken. যে খেলতে বলা হয়েছে, BCCI
আমার কি মনে হয় জানো দেবাশিস দা, আমার কি মনে হয় জানো, আমার কি মনে হয় জানো, more than Surya, this is a stand of Gautam Gambhir.
very interesting. I totally agree with you.
This is a very GG mindset.
I
খেলবো, হাত মেলাবো না,
very exactly. আমার মনে হয় যে দেখো, খেলতে প্রথম কথা খেলতে বলা হয়েছে বলেই তারা এই পাকিস্তান ম্যাচ খেলছে।
জিজি মাইন্ডসেট।
তা কারোর ইচ্ছা, বিন্দুমাত্র ইচ্ছা নেই এই যে ভারতীয় দলের যে তারা জেসে পড়ে গিয়ে পাকিস্তানের সঙ্গে খেলবে। What happened in Pahalgam.
Anarghya Roychowdhury লিখছে, সূর্যা বিবেকানন্দ পোজে দাঁড়িয়েছিল, হাত বাড়ানোর চান্সই দেয়নি।
এটা ভালো, মানে এই পোস্টটা বোঝা যায়, এই এরকম করে দাঁড়িয়েছিল।
মানে তার মানে কি হাতটা এরকম করেছিল? ও ওকে, মিস করেছি, আমরা তো দেখিনি, আমরা তো লাইভ করছি।
এটা ডিজেডি, আমরা লাইভ করছি।
We missed it. Thank you, Anargha. Thank you, Anargha, for telling us.
DJD বলছেন পাকিস্তান 150-র বেশি করতে পারবে বলে মনে হয় না। You never know, you never know. So let's hope, let's keep our fingers crossed. But this is a statement এবং দেবাশিস দা, so clearly statement from Gautam Gambhir and Surya Kumar Yadav. Government diktat, হ্যাঁ আমি মানবো, এসিসিতে আমি এসিসি টুর্নামেন্টে আমি ওয়াক ওভার দেবো না, আমি খেলাটা খেলবো, but at the same time আমার দেশের মানুষের যা সেন্টিমেন্ট সেটা আমার কাছে মূল্যবান। So this is a clear statement.
And when it has ever happened this like this before? এটা আমার জানি ইন্ডিয়া পাকিস্তানের ইতিহাসে এরকম হয়েছে কিনা যে টসে গেছে, টসে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের অধিনায়ক ইন্ডিয়া এবং পাকিস্তানের অধিনায়ক করমর্দন করেনি, আমার তো মনেই আসছে না।
আমি মনে করতে পারছি না, হাত মেলায়নি।
আমার I really really cannot, আমি জানি না, আমি এরকম হয়েছে কিনা দর্শকরাই বলতে পারবেন, এবং তুমিও যদি একটু রিসার্চ করে বলতে পারো পোস্ট ম্যাচ লাইভে। আমি এরকম দেখিনি যে এর আগে ইন্ডিয়া পাকিস্তানের টেনশন কম কম হয়নি এমন নয়, এর আগেও অনেক টেনশন হয়েছে। কার্গিল যুদ্ধের সময় আমরা মানে ওই প্রেক্ষাপটেও আমরা ম্যাচ খেলেছি, কিন্তু এইরকম ভাবে ইন্ডিয়ান ক্যাপ্টেন পাকিস্তান ক্যাপ্টেন হাত মেলালেন না টসে, this is something, মানে I think it's a very very bold big big statement from Surya Kumar Yadav এবং I totally support Surya Kumar Yadav and the Indian team. দেখুন, তাদের খেলতে বলা হয়েছে, তারা খেলবে, খেলে ঠিক আছে, কিন্তু খেলার বাইরে these are the small statements that you can make, যেটা করা উচিত। এবং এই যে আজকে দেশবাসী যে বলছে না বয়কট করুন, বয়কট করুন, দেখুন বয়কটটা is not the right way. তুমি খেলো, কিন্তু একটা স্টেটমেন্ট দিয়ে জানিয়ে রেখে। কুডোস টু সূর্য কুমার।
একদমই তাই। এবং আমরা সবাই একটা জিনিস ভুলে যাচ্ছি, Gautam Gambhir was a government minister, Gautam Gambhir was a part of the current ruling party in India. এবং গৌতম গম্ভীর তারপরে অনুরোধ করেন যে আমি ক্রিকেটে মনোনিবেশ করতে চাই, আমাকে এই মেম্বার অফ পার্লামেন্টের দায়িত্ব থেকে অব্যাহতি দিন। Gautam Gambhir is not out, you cannot take Gautam Gambhir out of the political context, যে পলিটিক্যাল কনটেক্সটে ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে। সো I think, ও আজকে সূর্যকুমার যাদবের happy birthday, O fantastic, happy birthday to Sky, DJD লিখছেন। সো I think এর থেকে বেটার বার্থডে গিফট কি হতে পারে দেবাশিস দা, যদি ইন্ডিয়া পাকিস্তানকে হারায়?
আজকে সূর্যের হ্যাপি বার্থডে,
আজকে সূর্যার happy birthday.
আজকে সূর্যের জন্মদিন,
Yes, people are writing that.
আমি দেখলাম,
But এটা আগে কোনো পোস্ট আমি কিন্তু আজকে দেখলাম না। মানে হ্যাপি বার্থডে কি এটা মজা করে যদি সার্কাজমের বেসিসে লিখে থাকেন তাহলে আমি জানি না, যদি সত্যি সত্যি জন্মদিন হয়ে থাকে,
সেটাই দেখছি আমি।
আমি জানি না, সার্কাজম করে থাকলে।
Yes, Surya Kumar Yadav happy birthday. 122টা international match, 3386 run, চারটে international 100, 2024 ICC Men's T20 World Cup winner. I think icing on the cake if he goes on to lead India to
এইবার দেবাশিস সেন বলো যে so many birthdays, long off, long off, long off, world কাপে সেই ডেভিড মিলারের অবিস্মরণীয় ক্যাচ।
কি মিস করলাম? সূর্যা কুমারের জন্মদিন আজকে। আমি আজকে আর এখনকার পোস্ট করে কি হবে, লিভ ইট। আমি আশা করবো যে আজকে জিতে যেন আজকে জন্মদিনটা সেলিব্রেট করে। বাট সেলিব্রেট তো কিন্তু দেখো যে
আমার মনে হয় সেলিব্রেট পাকিস্তানকে হারিয়ে করবে। I think this is the most interesting birthday Surya will ever have, leading India in a T20 game in Asia Cup against Pakistan.
exactly.
So Surya বলবো, ভাই, তোরা ম্যাচটা আমাকে জিতিয়ে দে, আমার আর বার্থডে গিফট পরে হোটেলে গিয়ে কেক টেক সব কাটা হবে, বার্থডে গিফট আমার এটাই চাই, তোরা আমাকে ম্যাচটা জিতিয়ে দে। Interestingly, if you read between the lines, Debashis da, Salman Agha, পাকিস্তানের ক্যাপ্টেন, টসে বলছেন, "We want to post a par plus total." Lack of attacking intent, Debashis দা। তুমি বলতেই পারতে আমরা 200-র বেশি করতে চাইছি, at least to give the intent. Your intent is you want to post a par plus total against India.
আরেকটা ইন্টারেস্টিং যেটা আমাদের যারা করেসপন্ডেন্ট আছে, যারা রেভ স্পোর্টস এর, যারা এই মুহূর্তে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, তারা যে আপডেটটা দিল, it will be a fresh pitch. সুতরাং you never know how the wicket will behave.
Adjacent pitch, হ্যাঁ, Adjacent pitch.
It adjacent pitch, সুতরাং it will be a fresh pitch. আমরা লাস্ট কয়েকটা ম্যাচ দেখেছি, it has been very slow, the wicket has been very slow, but how this wicket behave will be very interesting. তো সুতরাং if Indian bowlers can restrict Pakistan as to 150 or 160 thereabout, মানে India should feel confident about chasing it. But anything above 180, Pakistan will feel confident.
এবং সেটাই জানেন তো, তাই জন্যই the first six overs are very important, how the teams go in the first six overs, both India, Pakistan, when they are batting, how they go about. ইন্ডিয়ার ক্ষেত্রে একটা মারাত্মক অস্ত্র রয়েছে বুমরা। বুমরা ডেফিনেটলি নিউ বল শেয়ার করবেন with, I think Hardik will bowl one or two in the power play. Bumrah definitely আজকে I don't see, Debashis, do you see Bumrah bowling three on the trot today in the power play? I don't.
একদম নয়, একদম নয়। Bumrah should be kept for death overs. At least দুটো ওভার তো বটেই। আর যদি উইকেট না পড়ে তাহলে he can come in, একটা ওভার বাঁচিয়ে রাখা যায় for in the middle, but দু ওভার তো ডেফিনেটলি পাওয়ার প্লেতে। Obviously Hardik, I am assuming Hardik যদি if he does in, জানি না, I mean, obviously now that you are playing three spinners, obviously at least a couple of spinners will come and bowl in the power.
তোমাকে power প্লেতে 100%। So আমার মতে my power play picks are Hardik, Bumrah, Axar, Chakraborty. These are my power play picks.
Exactly. Kuldeep in the middle overs. Kuldeep in the middle overs.
Kuldeep in the middle overs, Kuldeep in the middle overs. এবং দুটো টিমই কিন্তু মিডল ওভারে অনেক স্পিন আনবে, কারণ সালমান আগা নিজেও স্পিনার। সালমান আগা নিজেও বলছেন, "We wanted a lot of spin." Haris রউফকে বাদ দিয়েছে, এত প্রিমিয়ার ফাস্ট বোলারকে বাদ দিয়েছে এক্সট্রা স্পিন খেলাবে বলে। So the strategy is clear, তুমি মিডল ওভারে স্পিন চোক করবে। দুটো টিমের স্ট্র্যাটেজি স্পিন চোক। তো এবার দেখা যাক, মানে চক্রবর্তী, কুলদীপ, আকসার versus Mohammad Nawaz, Abrar Ahmed, Sufiyan Muqeem. So it be a very interesting match up. Abhirup Nandi বলছেন আকসার পাওয়ার প্লেতে বল করবে।
অনির্বাণ চক্রবর্তী বলছেন আজ পাকিস্তান আরসিবির লোয়েস্ট স্কোরের রেকর্ড ভাঙবে। যদি ভাঙে তো আমরা দেখুন খুবই খুশি হবো, কারণ আমাদের পোস্ট ম্যাচ লাইভটা তাড়াতাড়ি আগে ইউএই ম্যাচের মতো ডিনার শেষ করার আগে, ডিনার শুরু করার আগে পোস্ট ম্যাচ।
একদম আপনারা প্রার্থনা করেন যেন ওই রকম আরেকটা 57 অল আউট হয়ে যায়, 57 অল আউট হয়ে যায়, আমরা তাড়াতাড়ি।
এবার তুমি ভাবো যদি সুপার ওভারে যায়, ব্যাস হয়ে গেল। আমি আর দেবাশিস দা দুজনে একে অপরকে টেক্সট করবো যে কি
যাবে না, যাবে না পাকিস্তান। আমার মনে হয় না এই দলটা পাকিস্তান হারবে তো বটেই, but obviously you never know, but obviously
Sanglap Saha has a very valid point. বলছেন India going for Commonwealth and Olympics, so India can't pick, otherwise India will not get hosting rights. Very interesting point you made. একদম একদম, you cannot pick and choose your opponents. Mrinmoy Palodi বলছেন আজ খেলার পর ইন্ডিয়ার নেট রান রেট 18-র বেশি হয়ে যাবে। মুখে আপনার মুখে ফুলচন্দন, ইন্ডিয়ার নেট রান রেট 18-র বেশি হয়ে যায়। অন the other hand Debashis, যদি ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে let's talk some about Indian batting. Shubman Abhishek opening, আগের ম্যাচে Sky came in at number 3, এই ম্যাচে do you see Sanju Samson at number 3 or you see Tilak Varma at number 3?
Ideally, it will depend on situation. It will depend on situation India are in. Obviously, if they get a blazing start and Abhishek Sharma, Sanju Samson, but what is more concerns me, Surya Kumar Yadav's form against Pakistan. এখনো পর্যন্ত কিন্তু 20 ক্রস করেনি, পাঁচটা ম্যাচ খেলেছে against Pakistan, he has never crossed 20. সুতরাং Surya Kumar Yadav will have to take on the responsibility. Shubman এবং Surya Kumar Yadav. Yes, you have a Abhishek Sharma, you have a Sanju Samson, you have a Tilak Varma, but the responsibility should lie in with the senior players, Surya Kumar Yadav, Shubman Gill, Hardik Pandya. Yes, but definitely I am looking forward to Abhishek Sharma and Shubman Gill opening partnership. I think
I am looking forward to Abhishek Shubman versus Shaheen in the power play. Cracking battle to watch.
ও একদম তুমি আমার কথাটা কেড়ে নিলে একদম। ওই কন্টেস্টটা Abhishek Sharma, Shubman Gill against Shaheen Shah Afridi, that will set the tone.
Cracking battle হবে।
That will মানে ওইটাতেই বুঝে যাবো যে ইন্ডিয়া ম্যাচটা কোন দিকে যাচ্ছে।
Absolutely. So all set for the blockbuster India-Pakistan clash. We'll leave you at that. Less than 15 minutes to go before the start of the match. আপনারাও টিভির সামনে গিয়ে বা ওটিটির সামনে বসবেন। We will be back with post-match live on Revsportz Bangla. The news from the center. Pakistan captain Salman Agha calls correctly. টসে জিতে তিনি ব্যাট করছেন। সূর্যা বলেছেন he's not at all unhappy with the toss. উনি টসে জিতে ফিল্ডিংই করতেন। সুতরাং win-win for both sides and both sides go unchanged from the games against Oman and UAE. Thank you so much for joining. Post-match live আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।